বৌমা, তুমি বাথরুমের অবস্থা কি করে রেখেছো? চারিদিকে সাবান, বডি ওয়াশ, শ্যাম্পু গড়াগড়ি খাচ্ছে। আমাদের যতটুকু দরকার হয় আমরা ততটুকু ব্যবহার করে সেলফে রেখে দিই, কিন্তু তুমি তা না করে জিনিসপত্র নষ্ট করছো। এই যে আপনি আমাকে বকলেন কেন? আমি মায়ের বাড়িতেও ঠিক এরকম ভাবেই স্নান করতাম, তাই এখানেও আমি নিজের ইচ্ছে মতো সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ ব্যবহার করছি। আপনি আমাকে বকলেন, আমি কিন্তু আমার মায়ের বাড়িতে জানিয়ে দেব, তারপর দেখবেন আমার মায়ের বাড়ির লোকজন এখানে এসে আপনার কি করে। আমি কি ছোট বাচ্চা যে আমাকে তোমার মায়ের বাড়ির ভয় দেখাচ্ছ? এটা কিন্তু তোমার মায়ের বাড়ি নয়, এটা তোমার শ্বশুর বাড়ি। এখানে ভদ্র সভ্যভাবে থাকতে হবে, বাদরামি করলে চলবে না। এই বলে শিখা দেবী সেখান থেকে চলে যায়। আসলে লিজা ছোটবেলা থেকেই তার বাবা মায়ের আদর যত্ন পেয়ে বড় হয়। লিজার বাবা একজন অনেক বড় ব্যবসায়ী ছিল আর মা পুলিশে চাকরি করত। লিজার দুই দাদাও পুলিশ অফিসার ছিল। তাই ছোটবেলা থেকেই স্কুলে বা কলেজে কেউ লিজাকে বকলে কিংবা তার সঙ্গে খারাপ ব্যবহার করলে লিজা সবসময় তার মা, বাবা এবং দুই দাদাকে ডাকার হুমকি দিত। আর যেহেতু লিজার মা এবং দুই দাদা পুলিশে চাকরি করত, তাই অনেকেই ভয়ে লিজাকে কিছু বলতে পারত না। আর এখন লিজার বিয়ে হয়ে যাওয়ার পরও লিজা তার শ্বশুরবাড়ির পরিবারকে সবসময় হুমকি দিতে শুরু করে। আমি এখনই আমার মাকে ফোন করে বলছি আমাকে বকা দেওয়া, এবার দেখবে আমার মা এসে কি করে। এই ভেবে লিজা তার মা অনুরাধা দেবীকে ফোন করে নিজের বাড়িতে আসতে বলে। কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার কিছুদিন পরেই একমাত্র মেয়ে লিজার ফোন পেয়ে অনুরাধা দেবী খুবই ব্যস্ত হয়ে ওঠে। তুই কোনো চিন্তা করিস না, আমি এখনই তোর দুই দাদাকে নিয়ে তোর শ্বশুর বাড়িতে যাচ্ছি। কার এত বড় সাহস যে তোর উপরে গলার আওয়াজ তুলেছে? আমাকে তো চেনে না, আমি সুপার অ্যাটেন্ডেন্ট, সবাইকে জেলে ভরে দেব। এই শুনে লিজা খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই অনুরাধা দেবী তার দুই ছেলে অজয় এবং বিজয়কে নিয়ে লিজার শ্বশুরবাড়িতে এসে পৌঁছায়, যা দেখে লিজার শাশুড়ি মা শিখা দেবী খুবই অবাক হয়। কি ব্যাপার বেয়ান, আপনি সকালে হঠাৎ করে এখানে এলেন? আগে থেকে জানিয়ে দিতে পারতেন, তাহলে আপনাদের জন্য আমরা ভালো কিছু খাবারের ব্যবস্থা করে রাখতে পারতাম। এখন বিকালবেলা আপনাদেরকে কি খেতে দিই বলুন তো? আমাদের কিছু খাবার লাগবে না, আমার মেয়ে আমাকে ফোন করেছিল, তাই তাড়াতাড়ি ডিউটি ছেড়ে আমরা এখানে চলে এলাম। শুনলাম আপনাদের বাড়িতে নাকি কি নিয়ে ঝগড়া হয়েছে, আমার মেয়ে খুব কান্নাকাটি করছিল। দেখুন বেয়ান, মেয়েকে অনেক কষ্ট করে মানুষ করেছি, অনেক আদরের মেয়ে আমার। ওকে শ্বশুরবাড়িতে দেওয়ার পর যদি এরকম কান্নাকাটি শুনতে হয় তাহলে কিন্তু আমি সহ্য করতে পারবো না। তাছাড়া জানেনই তো বধূ নির্যাতন কত বড় একটা অপরাধ, এর জন্য জেল পর্যন্ত যেতে হতে পারে।
এমন কথা শুনে শিখা দেবী খুবই ভয় পেয়ে যায়, কারণ সে স্বপ্নেও ভাবতে পারেনি সামান্য একটা শ্যাম্পু সাবানের ব্যাপার নিয়ে তার বৌমা নিজের বাপের বাড়ির পরিবারকে ডেকে হুমকি দিতে পারে। আসলে আমি বুঝতে পারিনি, আমি বৌমাকে একদমই বকাবকি করতে চাইনি। আমি তো বৌমাকে শুধু শ্যাম্পু সাবান নষ্ট করতে বারণ করেছিলাম। শুধু শ্যাম্পু সাবান নষ্ট করতে বারণ করেনি, আরো অনেক খারাপ কথা বলেছে জানো মা, সেই জন্যই তো আমি তোমাকে ফোন করলাম। আচ্ছা, আমার অফিসের জন্য দেরি হচ্ছে, আমি এখন আসি। তবে বেয়ান, আমার মেয়ের যেন কোনো রকম অসুবিধা না হয়, আমি মেয়ের কাছ থেকে যেন কোনো রকম কমপ্লেন না পাই, না হলে আমি মানুষকে খুব ভালোবেসে জেলে ঢোকাতে পারি। এই বলে লিজার মা এবং দুই দাদা সেখান থেকে চলে যায়। বৌমা, আমি তো বুঝতেই পারিনি এইটুকু ব্যাপারের জন্য তুমি তোমার মায়ের বাড়িকে এখানে ডেকে আনবে। এখন কি রান্নাটা তুমি করবে, নাকি তোমাকে রান্না করতে বললে তুমি তোমার মায়ের বাড়িকে ডেকে আনার হুমকি দেবে? আমি যদি আগে জানতাম তুমি এরকম আলালের ঘরের দুলালি, তাহলে আমি কখনোই আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে দিতাম না। আপনি একদম ঠিক ভেবেছেন, আমি রান্নাবান্না কিছুই করতে পারবো না। আর আপনি যদি আমাকে কিছু করার জন্য জোর করেন তাহলে আমি আমার মাকে অবশ্যই ডেকে আনবো। আমার মায়ের কাছে শুনলেন তো, বধূ নির্যাতনের কেসে আপনাদেরকে জেলে ঢুকিয়ে দেবে। যান, রান্নাঘরে গিয়ে আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার আর পিৎজা বানিয়ে নিয়ে আসুন। লিজার কথা শুনে শাশুড়ি মায়ের কিছু করার থাকে না, সে বাধ্য হয়ে রান্নাঘরে যায় এবং লিজার জন্য ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, পিৎজা বানিয়ে লিজাকে পরিবেশন করে। পেট ভরে খাবার খেয়ে নেওয়ার পর লিজা তার বান্ধবী শিপ্রাকে ফোন করে শপিংয়ে যাওয়ার কথা বলে। কি ব্যাপার, কালকেই তো শপিংয়ে গেলি, আবার আজকেও যাবি? তোর এই কদিন আগে বিয়ে হলো, তোর শাশুড়ি মা তোকে এতবার বাইরে যেতে দেবে? তোকে শ্বশুরবাড়িতে কেউ কাজ করায় না? সারাদিন তুই এত ফ্রি আছিস কিভাবে? আমার শাশুড়ি মা কি বলবে? আমি আগেই ওনার মুখ চুপ করিয়ে দিয়েছি। আমি আজকেই আমার মা আর দাদাকে আমাদের বাড়িতে ডেকে এনেছিলাম, মা ভালো মতো হুমকি দিয়ে গেছে। এবার থেকে আমাকে কিছু করতে বললেই আমি মায়ের বাড়িকে ডেকে আনার হুমকি দেব। বা ভালোই তো আছিস, চল আজকে তাহলে একবার শপিং করে মুভি দেখে তারপর বাড়ি ফিরবো। তোর তো মনে হচ্ছে বিয়ের পরেও যেন বিয়ে হয়নি। তবে হ্যাঁ, আজকে মনে করে তোর শাশুড়ি মায়ের ক্রেডিট কার্ডটা নিয়ে আসিস, আজকে আমরা ইচ্ছা মতো ঘুরবো। এই শুনে লিজা তখনই তার শাশুড়ি মায়ের কাছ থেকে ক্রেডিট কার্ড চাইলে শিখা দেবী ভয়ে ভয়ে তখনই তার বৌমাকে ক্রেডিট কার্ড দিয়ে দেয়। সেই ক্রেডিট কার্ড পেয়ে লিজা শপিং করে, সিনেমা দেখে এবং রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। এভাবেই সে 10,000 টাকা উড়িয়ে ফেলে। দেখতে দেখতে এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। আর একদিন শিখা দেবীর মেয়ে সুনিতা তার স্বামীকে নিয়ে মায়ের সঙ্গে দেখা করতে আসে। অনেকদিন বাদে তুই বাপের বাড়িতে এলি, বল কি খাবি? জামাই বাবা, তুমি কি খাবে বলো, আমি তোমাদের জন্য তাই বানিয়ে আনছি।
তুমি কেন রান্না করতে যাবে মা? তোমার বৌমাকে বলো আমাদের জন্য চা আর পকোড়া বানিয়ে নিয়ে আসতে। তোমার হাই প্রেশার মাথা ঘোরার জন্য আমার বিয়ের আগেও তো তুমি রান্না বান্না করতে পারতে না। আমার বিয়ের পর সেই জন্যই তো তাড়াতাড়ি করে দাদার বিয়ে দেওয়া হলো। আজকে আবার হঠাৎ করে তুমি রান্না করবে বলছো কেন? তাহলে আমি বৌদিকে বলছি আমাদের জন্য স্ন্যাক্স বানিয়ে আনতে। এই বলে সুনিতা লিজার ঘরে গিয়ে দেখে লিজা ফোন ঘাঁটতে ব্যস্ত। কি ব্যাপার, বাড়িতে অতিথি এসেছে আর তুমি Atithi Appayan না করে ফোন ঘাঁটছো? তুমি এই বাড়ির মেয়ে নাকি বাড়ির বউ? আমার বিয়ের আগে এই বাড়িতে আমি সমস্ত কাজকর্ম করেছি, কিন্তু তুমি তো দেখছি দিব্যি পায়ের উপর পা তুলে দিন কাটাচ্ছ। আমি এখানে কোনো কাজ করতে পারবো না, সেটা আমি আগেই বলে দিয়েছি। তোমাদের যদি এত দরকার হয়ে থাকে তাহলে একটা কাজের লোক রেখে দাও, আমি তোমাদের কোনো কাজ করতে পারবো না। এর বেশি বকবক করলে তোমাদের সব কটাকে বধূ নির্যাতনের কেসে জেলে ভরে দেব। তোমরা হয়তো জানো আমার মা আর দাদারা পুলিশ। এই তো কদিন আগেই আমার মা আর দুই দাদা এসেছিল, এখনই আবার ফোন করলে কিন্তু আজকেও চলে আসবে। ছেড়ে দে মা, তুই কয়েকদিনের জন্য বাপের বাড়িতে এসেছিস, এত ঝামেলা করে লাভ নেই। আমি ঠিক এটুকু রান্না করে নিতে পারবো। বৌমার মা আর দুই দাদা এসে আমাদেরকে বধূ নির্যাতনের হুমকি দিয়ে গেছে, তাই ওকে কিছু বলিস না। এই বলে শিখা দেবী তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে ননদ এবং শাশুড়ি মাকে ভয় পেতে দেখে লিজা মনে মনে খুবই খুশি হয়, কিন্তু অন্যদিকে নিজের মাকে রান্নাবান্না করতে দেখে সুনিতার খুবই মায়া হয়। মা, তোমাকে রান্না করতে হবে না, আজকে আমি সবকিছু করে নেব। আমি যে কদিন বাপের বাড়িতে আছি তুমি রেস্ট করো। এই বলে সুনিতা রান্না করতে শুরু করে। ঠিক এমন সময় দরজায় কলিং বেল বাজে। সুনিতা গিয়ে দেখে একজন ডেলিভারি বয় দরজায় দাঁড়িয়ে আছে।
এই যে দিদি, আপনাদের বাড়ির পার্সেলটা, সব খাবার দাবার মিলিয়ে হয়েছে 5000 টাকা। আপনারা টাকাটা অনলাইনে পে করবেন নাকি ক্যাশ দেবেন?
কিন্তু আমরা তো কোনো খাবার অর্ডারই করিনি, 5000 টাকার খাবার কে অর্ডার করলো? ঠিক এমন সময় লিজা সেখানে আসে আর শাশুড়ি মায়ের ক্রেডিট কার্ড দিয়ে বিল পেমেন্ট করে ডেলিভারি বয়ের কাছ থেকে খাবারের প্যাকেট নিয়ে নেয়, যা দেখে সুনিতা এবং তার মা খুবই রেগে যায়। আমাকে কিছু বলার আগে মনে রেখো, বাড়ির খাবার খেতে বেশি ভালো লাগে নাকি জেলের খাবার খেতে বেশি ভালো লাগে? আমার ওপর গলার আওয়াজ তুলছো কি করে তোমরা? এই বলে লিজা খাবারগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ বাদেই লিজার বন্ধু বান্ধবরা এসে সেখানে উপস্থিত হয়। লিজা তার বন্ধু বান্ধবদের সঙ্গে ঘরের মধ্যে মিউজিক চালিয়ে পার্টি করতে শুরু করে। এমনকি লিজা তার অর্ডার করা খাবারের একটু অংশ তার শাশুড়ি মা কিংবা ননদকে খেতে দেয় না। ফলে সুনিতা বাধ্য হয়ে নিজেই রান্নাবান্না করে আর নিজের মা এবং স্বামীকে খাবার খেতে দেয়। এভাবেই কিছুক্ষণ কাটে। এরই মধ্যে একটা বড় দামি লাল গাড়ি এসে শিখা দেবীর বাড়ির সামনে দাঁড়ায়। ওই দেখ, আমাদের গাড়ি চলে এসেছে, কি মজা! এখন আমাদেরকে এই পাতি বাড়িতে থেকে পার্টি করতে হবে না, আমরা এবার গাড়ি করে পার্টি করতে যাব, যেখানে খুশি ঘুরতে পারবো।
এমন সময় গাড়ি থেকে একজন লোক বেরিয়ে এসে লিজার হাতে কিছু ডকুমেন্ট ধরিয়ে দেয়। সেই ডকুমেন্টগুলো লিজা তার শাশুড়ি মায়ের হাতে দিয়ে বলে, এই যে এই গাড়িটা 50 লাখ টাকার লোন নিয়ে কেনা হয়েছে। আপনাদের বাড়িতে কোনো গাড়ি ছিল না বলে বাধ্য হয়ে আমি এই গাড়িটা কিনলাম। লোনটা আপনার নামে নেওয়া হয়েছে, ওকে? তুমি তো বড্ড বার বেড়েছো দেখছি। এতদিন তোমাকে আমি কিছুই বলিনি, তুমি যা চেয়েছো তোমাকে তাই দেওয়া হয়েছে। কিন্তু তাই বলে কি তুমি মাথায় উঠে নাচবে? 50 লাখ টাকা লোন নিয়ে গাড়ি কিনতে কে বলেছে তোমাকে? এই 50 লাখ টাকা কে শোধ করবে? দেখুন, আমার উপর চেঁচামেচি করলে আমি কিন্তু আমার মায়ের বাড়িকে ডেকে আনবো, আর আমার মাকে মিথ্যা করে বলবো যে আপনি আমার গায়ে হাত তুলেছেন, আমার উপর অত্যাচার করেছেন। তারপর বধূ নির্যাতনের কেসে জেলে গিয়ে 50 লক্ষ টাকা লোন শোধ করবেন, কেমন? এই বলে লিজা গাড়ি নিয়ে তার বন্ধুদের সঙ্গে পার্টি করতে বেরিয়ে যায়। কিন্তু এমন সময় শিখা দেবী খুবই কান্নাকাটি করতে শুরু করে, কারণ 50 লক্ষ টাকা শোধ করার মতো ক্ষমতা শিখা দেবীর পরিবারের কারোরই নেই। ঠিক এমন সময় বাড়িতে নিলয় ফিরে আসে।
কি হয়েছে মা, তুমি এভাবে কাঁদছো কেন? তোমার কোনো অসুবিধা হলো নাকি? কিসের সমস্যা তোমার বলো?
তোর বউ আমাদের সবাইকে নিয়ে ডোবাবে। এতদিন আমি তোর বউয়ের নামে কোনো কথা বলিনি, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। তোর বউ আমাকে না জানিয়ে আমার নামে 50 লক্ষ টাকা লোন নিয়ে একটা বড় দামি গাড়ি কিনেছে, আর এতদিন উচ্ছৃঙ্খলের মতো খাওয়া দাওয়া, সিনেমা দেখা, পার্টি করা নিয়ে প্রচুর টাকা উড়িয়েছে। বৌমাকে কিছু বলতে গেলেই বৌমা নিজের মায়ের বাড়িকে ডেকে আনার হুমকি দিচ্ছে। এমনকি বেশ কয়েকবার নিজের মা আর দাদাদেরকে এই বাড়িতে ডেকে এনেছে। এমন কথা শুনে নিলয় খুবই রেগে যায়। তাই নিলয় তখনই লিজার বাবা মা এবং দাদাদেরকে ফোন করে নিজের বাড়িতে ডাকে।
আপনারা নিজেদের মেয়েকে বাড়িতে নিয়ে যান। আপনাদের মেয়ে কি করে জানেন? দিনরাত এখানে ওখানে শুধু ঘুরে বেড়ানো, ফুর্তি করা, টাকা ওড়ানো, ওইসব করে বেড়ায়। আজকে আবার আমাদের নামে 50 লক্ষ টাকা লোন নিয়ে গাড়ি কিনেছে। এরকম বউয়ের আমার দরকার নেই। আর শুনে রাখুন, আপনারা যদি আমাদের নামে বধূ নির্যাতনের কেস করতে পারেন, তাহলে আমিও আপনাদের সকলের নামে চিটিংবাজি এবং মানহানির মামলা করতে পারি, বুঝেছেন?
নিলয়ের কথা শুনে লিজার মায়ের বাড়ির পরিবার ভয় পেয়ে যায়, কারণ এখন যদি নিলয় তাদের নামে চিটিংবাজি বা মানহানির মামলা করে তাহলে তাদের চাকরি নিয়ে সমস্যা হয়ে যেতে পারে। কারণ অনুরাধা দেবী এবং তার দুই ছেলে ঘুষখোর পুলিশ ছিল। তাই অনুরাধা দেবী তখনই লিজাকে ফোন করে বাড়িতে চলে আসতে বলে। মায়ের কল পেয়ে লিজা তখনই শ্বশুরবাড়িতে ছুটে আসে। লিজা সেখানে এলে অনুরাধা দেবী লিজাকে এক চড় মেরে বলে, তোকে আমি এতদিন এই শিক্ষা দিয়েছি, তুই শ্বশুর বাড়িতে যা যা ব্যবহার করেছিস আমার বাড়িতে করলে আমি তোকে বাড়ি থেকে বের করে দিতাম। শোন, এখন থেকে শ্বশুর বাড়িতে কিছু হলে আমাদেরকে জানানোর দরকার নেই। তোর বিয়ে হয়ে গেছে, এখন তোর দায়িত্ব আমাদের নেই। এই বলে অনুরাধা দেবী তার দুই ছেলেকে নিয়ে সেখান থেকে চলে যায়। লিজার আর কিছু করার থাকে না। সে বাধ্য হয়ে গাড়িটা বিক্রি করে 50 লক্ষ টাকা লোন শোধ করে দেয় আর তার পরিবারের সবার কাছে ক্ষমা চেয়ে নেয়। সময়ের সঙ্গে সঙ্গে লিজা সংসারের সমস্ত কাজকর্ম শিখে নেয়। এভাবে লিজা হাসি খুশি শ্বশুরবাড়িতে সংসার করতে থাকে।
মনিকা খুব ছোট থেকে লুচি আর ঘুগনি খেতে খুব ভালোবাসে। কবে কোথায় কিভাবে তার এই লুচি ঘুগনি খাওয়ার অভ্যাস হলো সেটা কেউই জানে না। তবে সবাই এটুকু জানে যে সপ্তাহে 2-3 বার মনিকাকে লুচি ঘুগনি বানিয়ে না দিলে মনিকা হয়তো তাদের মাথাটাই খেয়ে ফেলবে। এখনো মনিকা একইভাবে ছেলে মানুষদের মতো লুচি ঘুগনি খাওয়া নিয়ে জেদ করে। এমনই একদিন, মা, লুচি ঘুগনি কোথায়? খাবারের টেবিলে তো দেখছি সব উল্টোপাল্টা খাবার বানিয়ে রেখেছো। সেই 3 দিন আগে তুমি লুচি ঘুগনি করে দিয়েছিলে, হিসাব মতো আজকে তোমার আবার লুচি ঘুগনি করার কথা। কোথায় আমার লুচি ঘুগনি? আজকে লুচি ঘুগনি করিনি, তোর বাবার শরীরটা ভালো না, খুব অম্বল হয়ে গেছে, তাই জন্য আজকে অন্যরকম খাবার বানিয়েছি যেগুলোতে তেল ঝাল খুব একটা লাগে না। আজকে এটা খেয়ে নে, কালকে সত্যি সত্যি তোকে লুচি ঘুগনি বানিয়ে দেবো। বাবার অম্বল হয়েছে বলে আমি লুচি ঘুগনি খাবো না? আমার মাথা যন্ত্রণা হলে কি বাবা ওষুধ খায়, নাকি আমার জ্বর হলে বাবা অফিসে যাওয়া বন্ধ করে দেয়? কোনোটাই করে না তো। তাহলে বাবার অম্বল হয়েছে বলে আমি লুচি ঘুগনি খাবো না কেন? উল্টোপাল্টা যুক্তি দিয়ে আমাকে বোকা বানানোর চেষ্টা করো না। আমি এত ছেলে মেয়ে দেখেছি, কিন্তু তোর মতো স্বার্থপর মেয়ে একটাও দেখিনি। তুই তো জানিস তোর বাবাও লুচি ঘুগনি খেতে ভালোবাসে। লোকটা অম্বলে কষ্ট পাচ্ছে, আজকে লুচি ঘুগনি বানালে তোর বাবা তো খেতে পারবে না। তুই বাবার সামনে বসে তুই বাবার সামনে বসে তোর বাবার পছন্দের খাবারটা খাবি, তোর কষ্ট হবে না? কষ্ট হবে কেন, বরং আজকে আমার মজা হবে। বাবার ভাগের লুচিগুলোও আমি খেতে পারবো। যাও তো এবার তাড়াতাড়ি বানিয়ে এনে দাও। মালবিকা দেবী মনিকার কথার আর কোনো উত্তর দেয় না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। মনিকার বাবা সুবীর বাবু তার এক বন্ধুর মেয়ের বিয়েতে মনিকাকে নিয়ে যেতে চায়। মনিকা প্রথমে যেতে চায় না, কিন্তু যেই মুহূর্তে মনিকা জানতে পারে যে ওই বিয়ে বাড়িতে লুচি আর ঘুগনি বানানো হয়েছে, সেই মুহূর্তে মনিকা তাড়াতাড়ি রেডি হয়ে বিয়ে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে পড়ে। সেখানে গিয়ে কারোর সঙ্গে কথাবার্তা কিংবা দেখা করা তো দূরের কথা, মনিকা আগেই লুচি ঘুগনি স্টলের দিকে চলে যায়। সেখানে গিয়ে তার আলাপ হয় প্রীতমের সঙ্গে। প্রীতমও লুচি ঘুগনি খেতে ভালোবাসে। কি হলো, এবার সরুন, আপনি তো একটার পর একটা লুচি খেয়েই যাচ্ছেন। সব লুচি আপনি একাই খেয়ে নিলে বাকিরা কি আঙুল চুষে বাড়ি ফিরবে?
আমাকে দেখে আপনার মনে হচ্ছে এখানে যত লুচি আছে সব খেয়ে নেওয়ার মতো শক্তি আমার আছে? আমি লুচি ঘুগনি খেতে ভালোবাসি বলে শুধু একটু বেশি করে নিচ্ছি, তাতে হয়তো আপনার কম পড়বে বলে তো আমার মনে হয় না।
আমিও তো লুচি ঘুগনি খেতে ভালোবাসি বলেই এখানে এলাম। এখানে এসে তো আমি স্টলের সামনেই যেতে পারছি না। আপনি কখন থেকে দাঁড়িয়ে লুচি নিয়েই যাচ্ছেন। এবার সরে যান, আমি লুচি নেব।
এইরকম মেয়ে তো আমি নিজের জন্য খুঁজছিলাম, ভাগ্যিস বন্ধুর বিয়েতে এলাম, একদম আমার জন্য যোগ্য পাত্রী খুঁজে পেলাম। এই মেয়েও তো শুনছি লুচি ঘুগনি খেতে ভালোবাসে, তার মানে বিয়ের পরে আমাকে প্রত্যেকদিন লুচি ঘুগনি বানিয়ে খাওয়াবে, খুব মজা হবে। বাড়িতে গিয়ে মাকে আজই সমস্ত ঘটনা জানাতে হবে।
বিয়ে বাড়ি থেকে যাওয়ার আগে প্রীতম মনিকার সম্বন্ধে সমস্ত কিছু জেনে নেয় এবং তার ঠিকানা নিয়েই বাড়ি ফেরে। বাড়ি গিয়ে প্রীতম মনিকার কথা তার মাকে জানায়। ছেলের পছন্দে না করবে না বলে প্রীতমের মা কমলা দেবী প্রীতম আর মনিকার বিয়ের কথা বলতে মনিকাদের বাড়িতে যায়। মনিকাকে একবার দেখেই কমলা দেবীর পছন্দ হয়ে যায়। অন্যদিকে মনিকার বাবা মায়েরও প্রীতমকে পছন্দ হয়। কয়েকদিনের মধ্যেই খুবই ধুমধাম করে প্রীতম আর মনিকার বিয়ে হয়ে যায়। আমি ভাবতেই পারছি না আমার মেয়ের এত ভালো আর এত বড় বাড়িতে বিয়ে হয়ে গেল, শুধুমাত্র ওই লুচি ঘুগনি খাওয়ার প্রতিভার জন্যই। প্রতিভাই বটে, লুচি ঘুগনির জন্য আমাদের মেয়ে মানুষ খুন করতেও তো দুবার ভাববে না। একটু পরেই আমি শ্বশুর বাড়ি চলে যাব, আর তোমরা এখনো আমাকে নিয়ে এভাবে হাসি ঠাট্টা করছো। তোমরা কখনোই আমাকে ভালোবাসোনি, জানো তো। মনিকার কথায় তার বাবা এবং মা দুজনেই দুঃখ প্রকাশ করে। তারা মনিকাকে নানান রকমের কথা বলে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যেই মনিকা আর প্রীতম মনিকার বাবা মাকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। সেই দিনটা মোটামুটি কোনো রকম ভাবে কাটে। পরের দিন সকালবেলা থেকেই মনিকা রান্নাঘর দখল করে, আসলেই দখল করে। সে তার স্বামী বা শাশুড়ি মা কাউকেই রান্নাঘরে ঢুকতে দেয় না। সকাল থেকে রান্নাঘরের মধ্যে একটা হুলস্থুলু কাণ্ড শুরু হয়ে যায়। কিছুক্ষণ পরে মনিকা খাবার টেবিলে প্রত্যেকের জন্য সকালের খাবার পরিবেশন করে দেয়। আমি সকাল থেকে অনেক রকমের লুচি বানিয়েছি, আমি তো জানি না তোমরা কে কি রকম লুচি খেতে ভালোবাসো, তাই আর কি। লুচির আবার ভাগ হয় নাকি? আর কত নতুন নতুন জিনিস যে দেখবো উপরওয়ালাই জানে। কি ধরনের লুচি বানিয়েছো শুনি? এই দেখুন, এটা ছোট লুচি, এটা নর্মাল সাইজের লুচি, এটা বড় লুচি। প্রথম লুচিটা ডুবো তেলে ভাজা, পরেরটা ছাঁকা তেলে ভাজা, আর বড় লুচিটা বেশ কড়া করে অল্প তেলে ভাজা। আপনারা কে কোনটা খাবেন আর কটা খাবেন নিয়ে নিন, আরো লুচি রাখা আছে।
দেখলে মা, আমি বলেছিলাম না এই মেয়ে আমার জন্য একদম পারফেক্ট। বিয়ের পরের দিন সকালবেলায় এত আনন্দ করে লুচি আর ঘুগনি খাবো আমি কল্পনাও করতে পারিনি।
এইভাবেই তারা নানান রকমের আলোচনা করতে করতে কিছুক্ষণের মধ্যেই প্রীতম এবং মনিকা সমস্ত লুচি ঘুগনি খেয়ে শেষ করে ফেলে। প্রীতম এবং তার মা দুজনেই মনিকার খাওয়ার গতিবেগ দেখে একেবারে অবাক হয়ে যায়। প্রীতমের প্রশ্রয় পেয়ে মনিকার লুচি ঘুগনি খাওয়ার প্রবণতা আগের থেকে অনেক বেশি বেড়ে যায়। ঘুগনি খাওয়ার জন্য সে আর কোনো কিছুর কোনো রকমের তোয়াক্কা করে না। প্রত্যেকদিন লুচি আর ঘুগনি খেয়ে খেয়ে কমলা দেবীরও শরীর খারাপ করে। আমি আমার শেষ কথা আজকেই জানিয়ে দিচ্ছি, এই বাড়িতে আর লুচি ঘুগনি রান্না হবে না। আমার কোলেস্টেরল কতটা বেড়ে গেছে তোমার কোনো আইডিয়া আছে? প্রত্যেকদিন লুচি ঘুগনি খেয়ে খেয়ে তোমার আর প্রীতমের চেহারাটা কি বানিয়েছো একবার দেখেছো? প্রীতম বাইরে কাজ করে, প্রত্যেকদিন এভাবে তেলে ভাজা খেয়ে যদি ওর রাস্তায় কোনো অসুখ করে? তাহলে আপনি আপনার ছেলেকে খেতে বারণ করুন, আমাকে বারণ করছেন কেন? আমি তো প্রত্যেকদিন লুচি ঘুগনি খাবই, আর এখন আমি মোটা হই বা রোগা হই আমার কোনো রকমের মাথা ব্যথা নেই, কারণ এখন তো আমার বিয়ে হয়েই গেছে। এখন আমাকে আর কে বা দেখবে? এখন আমি শান্তি করে লুচি ঘুগনি খাবো।
এভাবেই মনিকার সাথে তার শাশুড়ি মায়ের প্রায় দিনই ঝগড়া বাঁধে। একদিন সত্যি অত্যাধিক লুচি ঘুগনি খাওয়ার ফলে প্রীতমের খুবই শরীর খারাপ করে। অফিস চলাকালীনই সে অসুস্থ হয়ে পড়ে। তার অফিসের বন্ধু বান্ধবরা তাকে বাড়ি ছেড়ে দিয়ে যায়। এই ঘটনার পর কমলা দেবী বাড়িতে লুচি আর ঘুগনি বানানো একেবারেই বন্ধ করে দেয়। বাড়িতে লুচি ঘুগনি না বানাতে পেরে মনিকা প্রায় পাগল হয়ে ওঠে। এমনই একদিন সে লুচি ঘুগনি খাবে বলে তাদের পাড়ায় একজনের বাড়ি থেকে লুকিয়ে বেশ অনেকটা লুচি ঘুগনি চুরি করে নেয়। লুচি ঘুগনি কম পড়ায় সেই অনুষ্ঠান বাড়ির লোকজন সেখানকার রাঁধুনিকে ধরে খুবই বকাবকি করে।
সত্যি বলছি বাবু, বিশ্বাস করুন, আমি একটু জিনিস কম দিইনি বা আমি কম লুচিও বানাইনি। আপনারা যেই মাপের ঘুগনি বানাতে বলেছিলেন সেই মাপেরই ঘুগনি বানিয়েছি। কিছুতেই বুঝতে পারছি না এমনভাবে 4-5 জনের লুচি ঘুগনি কম কি করে হলো।
তোদের মতো ভিখারিদের আমি খুব ভালো করেই চিনি। তুই কোথাও কাজ পাচ্ছিলিস না বলে আমি তোকে আমার বাড়ির অনুষ্ঠানে রান্না করতে দিলাম, আর তুই সেখান থেকেও চুরি করলি। আমার নিজের ওপরই রাগ হচ্ছে। এখন এই মুহূর্তে আমি লোকদের কি বলবো যে আপনারা বাড়ি ফিরে যান, আপনাদের খাবার নেই? তুই এটা ঠিক করলি না কিন্তু ছোটু।
আমি জানি এখানে এসে কেউই হয়তো লুচি ঘুগনি চুরি করেছে, আর না হয় প্রয়োজনের বেশি লুচি ঘুগনি খেয়েছে। তা না হলে হঠাৎ করে এতটা কম পড়ে যাওয়া তো সম্ভব নয়।
আমাকে এখানে নিমন্ত্রণ করেছে আর আমি মাত্র 8টা লুচি খেতে পেরেছি। একটু বেশি লুচি নিয়েছি বলে সবাই কিভাবে আমার দিকে দেখছিল। মাত্র 8টা লুচি খেয়ে কি মন ভরে? সেই জন্যই তো আমাকে চুরি করতে হলো। আমাকে তুমি ক্ষমা করো উপরওয়ালা। মনিকা নিজের মনে মনে আরো নানান রকমের কথা ভাবতে থাকে। ওদিকে অনুষ্ঠান বাড়ির লোকজন রাঁধুনিকে খুবই অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। মনিকার লুচি ঘুগনি খাওয়া প্রায় বন্ধ হয়ে আসে। সেই সাথে সে আর কোনো রকমের নিমন্ত্রণও পায় না। হঠাৎই সে খবর পায় পাশের বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন হচ্ছে এবং সেখানে লুচি ঘুগনি বানানো হবে। কিন্তু সেই অনুষ্ঠানে মনিকা বা তার শ্বশুরবাড়ির কেউই নিমন্ত্রিত না থাকায় মনিকাকে লুচি ঘুগনি খাওয়ার জন্য আলাদা প্ল্যান বানাতে হয়। লুচি ঘুগনির জন্য এখন যদি আমাকে চুরি করতে হয় তাহলে আমি তাই করব, কিন্তু লুচি ঘুগনি আমি খেয়েই ছাড়বো। দেখি এরা আমাকে কিভাবে আটকায়। পাশের বাড়িতে উৎসবে নিমন্ত্রণ করেনি তো কি হয়েছে, আমাকে লুচি ঘুগনি খাওয়া থেকে তো আটকাতে পারবে না। এই বলে মনিকা রাত্রিবেলা তাদের বাড়ির সকলে ঘুমিয়ে পড়ার অপেক্ষা করতে থাকে। তার শ্বশুর বাড়ির একটা জিনিস বড্ড ভালো ছিল, তারা কেউই রাত 9টার পরে আর জেগে থাকতো না। মনিকা রাত 9টা বাজার অপেক্ষা করতে থাকে। সবাই ঘুমিয়ে পড়ার পরেই মনিকা বাড়ি থেকে বের হয়ে যায় এবং সে তাদের পাশের বাড়িতে চলতে থাকা অনুষ্ঠানের খাবার যেখানে তৈরি হচ্ছে সেখানে গিয়ে পৌঁছায়। সেই মুহূর্তে রান্নার জায়গায় কেউ ছিল না। সেখানে গিয়ে লুচি ঘুগনির গন্ধ পেয়ে মনিকা কেমন যেন হারিয়ে যায়। নির্দ্বিধায় নিশ্চিন্তে সে একটার পর একটা লুচি তার ব্যাগে ভরতে থাকে। বেশি পরিমাণে লোভ করতে গিয়ে মনিকা অনেকটা বেশি দেরি করে ফেলে। তার বেরোনোর আগেই সেই রান্নাঘরে লোকজন চলে আসে।
এই কে রে, কে ওখানে? এই মেয়ে, কে তুমি? কি করতে এসেছো এখানে? খাবার চুরি করতে নাকি? দেখতে শুনতে তো ভদ্রবাড়ির মেয়ে বলেই মনে হচ্ছে, তারপরে ওইভাবে লুকিয়ে লুকিয়ে খাবার চুরি করছো?
না মানে আসলে আপনি আমার কথাটা একটু বুঝুন, আমি যেটা বলতে চাইছি সেটা হলো।
চুপ, একদম চুপ। ব্যাগটা দেখি তোমার ব্যাগে কি আছে, বের করো এক্ষুনি। ব্যাগটা আমার হাতে দাও বলছি। আমি এখানে কষ্ট করে রান্না বান্না করবো, আর কোথাকার কে এসে চুরি করে নিয়ে চলে যাবে? খাবারে কম পড়লে তারপর তো আমাকেই সেটা কৈফিয়ত দিতে হবে। নিজের কাজের জায়গায় এত বড় রিস্ক আমি নিতে পারবো না। দাও ব্যাগটা দাও বলছি।
ব্যক্তিটির কথা শুনে মনিকা ভয় পেয়ে তার হাতের ব্যাগটা তাকে দিয়ে দেয়। ব্যাগটা খুলে দেখতেই ব্যক্তিটি অবাক হয়ে যায়। ব্যাগের মধ্যে এতগুলো লুচি এবং এক টিফিন বাক্স ঘুগনি রাখা দেখে ছোটুর মাথা খারাপ হয়ে যায়। সে প্রচন্ড জোরে চিৎকার করতে থাকে।
এখানে আপনি কতজনের খাবার নিয়ে যাচ্ছেন জানেন? অন্তত পক্ষে 5-6 জনের খাবার আছে এখানে। এতগুলো লুচি ঘুগনি যদি আপনি নিয়ে চলে যান তাহলে তো আবার আমাকে বানাতে বসতে হবে। তার থেকে বড় কথা হলো খাবার কম পড়লে আমার কত বড় অপমান হবে আপনার কোনো ধারণা আছে? এই পাড়াতে এই ঘটনা আমার সাথে এর আগেও ঘটেছে। সেই দিনও সেই অনুষ্ঠানে আপনি উপস্থিত ছিলেন, সেই দিনও আমি আপনার কাঁধে ব্যাগ দেখেছিলাম। এখন জানি না কেন আমার মনে হচ্ছে আমি দুয়ে দুয়ে চার করতে পারবো।
উহ বাবা, কম তো পড়েনি, তাহলে শুধু শুধু কেন এত চিৎকার করছেন? সমস্ত কিছু ফেরত তো দিয়ে দিলাম। একটু গলার আওয়াজটা নামিয়ে কথা বলুন, আমি চলে যাচ্ছি।
একদম কোথাও যাবেন না, চুপচাপ এখানেই দাঁড়াবেন। আমি এক্ষুনি লোক ডেকে আনছি। আপনি চুরি করেছেন আর তার শাস্তি আপনাকেই পেতে হবে। 1 লাখ টাকা চুরি করলেও যেমন চুরি করা, তেমনি 10টা লুচি চুরি করা মানেও চুরি করা। শাস্তি তো আপনাকে পেতেই হবে।
মনিকা অনেক কাকতি মিনতি করতে থাকে, কিন্তু ওই ব্যক্তিটি মনিকার কোনো কথাই শোনে না। সে ওই বাড়ির লোকজনেদের ডেকে নিয়ে আসে, সেই সাথে মনিকার ব্যাপারে তাদেরকে সমস্ত কিছু বলে দেয়।
এই, তুমি প্রীতমের বউ না? তুমি আমাদের বাড়িতে কেন এসেছো? তুমি আমাদের বাড়িতে কেন এসেছো? আমরা তো তোমাদেরকে নিমন্ত্রণ করিনি, কেনই বা করব? তোমরা তো আমাদের বন্ধু বান্ধব আত্মীয় কেউই হও না, তাও তুমি আমাদের বাড়িতে অনুষ্ঠানে কেন এসেছো?
এমনি এমনি আসেনি তো, লুচি ঘুগনি চুরি করতে এসেছে। এরকম লুচি ঘুগনি পাগল বউ আমি এর আগে একটাও দেখিনি। এই মহিলার জন্য আগেও একটা কাজের বাড়িতে আমাকে অনেক অপমান হতে হয়েছে। এবারে আমি আমার নিজের ঘরে কোনো রকমের অপমানের বোঝা নিতে পারবো না। আপনারাই দেখুন এর কি ব্যবস্থা করবেন।
তুমি চিন্তা করো না, জানি এতে তোমার কোনো দোষ নেই। আমি এক্ষুনি ওর বাড়ির লোককে জানাচ্ছি, যা ব্যবস্থা নেওয়ার ওরাই নেবে।
বিশাখা দেবী কিছুক্ষণের মধ্যেই প্রীতম এবং তার মাকে বাড়ি থেকে ঘুম ভাঙিয়ে ডেকে নিয়ে আসে। বিশাখা লুচি ঘুগনি চুরি করার কথা শুনে প্রীতম এবং তার মা দুজনেই প্রচন্ড লজ্জায় পড়ে। তোমার লোভ তোমাকে কোথায় নামিয়ে এনেছে একবার লক্ষ্য করেছো বৌমা? আমার তোমাকে নিজের বাড়ির বৌমা বলতেও লজ্জা করছে। তোমার সাথে যাদের কোনো সম্পর্ক নেই, কোনো চেনা জানা কিচ্ছু নেই, তুমি তাদের বাড়িতেও লুচি ঘুগনি চুরি করতে চলে গেলে। পারলে এমন করতে তুমি? আমাকে ক্ষমা করে দিন, আমি কথা দিচ্ছি আমি আর কোনোদিনও এরকম করব না। আসলে আপনি তো আমাকে অনেকদিন লুচি ঘুগনি খেতে দেননি, তাই আমি নিজের লোভ সামলে রাখতে পারিনি। আমি তোমাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও। আমি সবচেয়ে বেশি ক্ষমা প্রার্থী আপনার কাছে। আমার জন্য আগেও একটা অনুষ্ঠান বাড়িতে আপনাকে অপমানিত হতে হয়েছিল, সেই দোষও আজকে আমি স্বীকার করে নিচ্ছি। আমাকে আপনি ক্ষমা করে দিন। এই বলে সবার সামনে দিয়ে মাথা নিচু করে মনিকা সেখান থেকে চলে যায়। তার স্বামী এবং শাশুড়ি মা সবার কাছে ক্ষমা চেয়ে নিজেদের বাড়িতে ফিরে আসে। সেই ঘটনার পর থেকে মনিকার মাথা থেকে লুচি ঘুগনি খাওয়ার ভূত একেবারেই নেমে যায়।